আমরা তো কোনো অস্ত্র নিয়ে আসিনি, আমরা শুধু খালি হাতে এসেছিলাম। তারা কেন আমাদের গায়ে হাত দিল? তারা কেন আমাদের আহত করলো? পুলিশ, ডিবি তারা কেন প্রথম থেকে আমাদের উপর উত্তাল ছিল? ছাত্রলীগের নেতারা কেন এমন কাজ করলো? আমরা নিরস্ত্র, আমরা একেবারে নিরস্ত্র পথে কোনো আমরা কোনো স্লোগানও শুরু করছিলাম না, আমরা রাজপথে খালি হাতে হেঁটেছিলাম। তারা কেন আমাদের উপরে লাঠি চার্জ করলো? আমাদের বোনদের কেন মারলো?
বলতে চাই, আমরা এই আন্দোলনটা শুধু ছাত্র আন্দোলন না, ঢাকা সহ সারা bangladesh এ সব স্তরে মানুষ আমাদের সাথে ছিল, কিন্তু যশোরে খালি আমরা একাই রাজপথে কেন? কেন আমরা রাজপথে একা? আমাদের সাথে সব দোকানদাররা, আমাদের ছাত্রলীগের কর্মীরা আমাদের বোনদের হুমকি দিচ্ছে, বেয়াদব গালাগালি দিচ্ছে, আমাদের পুলিশ পুলিশ হুমকি দিচ্ছে, ছাত্রলীগ হুমকি দিচ্ছে, আর সব দর্শক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আর ভিডিও করতেছে।
সরকারের কাছে প্রশ্ন, আপনারা দেখতেছেন আমার বোনেরা আমরা কতটা আহত হয়েছি, পুলিশ আমাদের গায়ে লাঠি চার্জ করছে। তো দেশের কোন আইনে আছে যে পুলিশ মেয়েদের গায়ে হাত দেয়? যেখানে কোনো মেয়ে পুলিশ ছিল না, মেয়ে পুলিশ কিভাবে মেয়েদের গায়ে হাত দেয়? এটাই হয়েছে। আমরা তো কোনো স্লোগান দিইনি, আমরা সুন্দরভাবে হেঁটে যাচ্ছি, শান্তিপূর্ণভাবে ফুল নিয়ে আমরা মিছিলে বেরিয়েছি, এখানে কেন লাঠি চার্জ করলো? এটাই আমাদের প্রশ্ন। এর আমরা বিচার চাই। এই যে আমার বোনদের যে আহত করেছে এর আমরা বিচার চাই। আর আমরা রাজপথ ছাড়বো না। আমাদের নয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আঠারোর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার।
দশ বারো জন পুলিশ আসে, ছাত্রলীগ আসে, আসে আমাদের ধাক্কা দিচ্ছে। এটা কি ন্যায় কথা যে মেয়েদের উপরে ধাক্কা দেবে? ওইখানে না আমাদের কাছে লাঠি আছে না অন্য কিছু আছে? ওনারা তো আমাদের বুঝাইও বলতে পারতো যে দেখেন এটা মানে আপনারা করেন না কিংবা চলে যান, এমন কিছু তো বলতে পারতো। ওনারা কি করছে, ওটা আমাদের উপর লাঠি চার্জ করছে। প্রথমত করছে ছাত্রলীগ, তারপরে পুলিশে করছে, আসছে আমাদের ধাক্কা দিচ্ছে, দিয়ে আমার উপর দিয়ে হচ্ছে লাঠি মারা।